সিরাজগঞ্জের পাইকপাড়ায় আজ এক বিশাল জনসমুদ্রে দাঁড়িয়ে দেশবাসীকে নতুন এক বিপদ সম্পর্কে সতর্ক করলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। গত ১৬ বছর যারা রাজপথে ছিল না, বরং তলে তলে স্বৈরাচারের সাথে হাত মিলিয়েছিল, সেই গুপ্তচক্রটি এখন ভিন্ন বেশে হাজির হয়েছে। কেন তাদের রুখে দিতে ১২ই ফেব্রুয়ারির নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে নিলেন তিনি? আর উত্তরবঙ্গের মানুষের জন্য কি কি বড় চমক থাকছে বিএনপির ইশাতরে? বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। শনিবার বিকেলে সিরাজগঞ্জ সদর উপজেলার পাইকপাড়ায় আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্য দেন তারেক রহমান। তিনি বলেন, একটি চক্র এখন জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এরা তারাই যারা গত ১৬ বছর স্বৈরাচারের সুবিধাভোগী ছিল এবং ৫ই আগস্টের পর পাল্টে গেছে। তারেক রহমান হুঁশিয়ারি দিয়ে বলেন, এই গুপ্তচক্র যেন শহীদ ও গুম হওয়া পরিবারগুলোর আত্মত্যাগকে নস্যাৎ করতে না পারে, সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। বক্তব্যের শুরুতেই তারেক রহমান ভোট ডাকাতির প্রতিবাদ করতে গিয়ে দৃষ্টিশক্তি হারানো মেরি এবং গত দেড় দশকে গুম খুনের শিকার পরিবারগুলোর কথা অত্যন্ত আবেগভরে স্মরণ করেন। তিনি বলেন, ৭১ সালে আমরা স্বাধীনতা পেয়েছি আর ২০২৪ সালে সেই স্বাধীনতাকে রক্ষা করেছি। এখন সেই স্বাধীনতাকে অর্থবহ করতে হলে দেশ গড়ার কাজে নামতে হবে। সিরাজগঞ্জ ও পাবনা অঞ্চলের মানুষের ভাগ্যোন্নয়নে তারেক রহমান বড় ঘোষণা দেন। তিনি জানান, বিএনপি ক্ষমতায় এলে সিরাজগঞ্জ ও পাবনাকে কেন্দ্র করে উত্তরবঙ্গ জুড়ে কৃষিভিত্তিক শিল্প পার্ক গড়ে তোলা হবে। ইমাম, মুয়াজ্জিন সহ সব ধর্মের ধর্মগুরুদের জন্য মাসিক ভাতার ব্যবস্থা করা হবে। গৃহিণীদের জন্য ফ্যামিলি কার্ড এবং কৃষকদের জন্য কৃষক কার্ডের নিশ্চয়তা দেওয়া হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, দেশ পরিচালনার অভিজ্ঞতা ও যোগ্যতা একমাত্র বিএনপিরই আছে। তিনি সবাইকে ১২ই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার শপথ করিয়ে বলেন, করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। সিরাজগঞ্জ ও পাবনার বিভিন্ন এলাকা থেকে আসা লক্ষ লক্ষ মানুষের গগনবিদারী স্লোগানে মুখরিত হয়ে ওঠে বিসিক শিল্প পার্ক। তারেক রহমানের এই গুপ্ত ষড়যন্ত্রকারী বলতে কাদের বুঝিয়েছেন বলে আপনি মনে করেন? আর উত্তরবঙ্গের জন্য কৃষিভিত্তিক শিল্প পার্কের এই ঘোষণা কি অর্থনীতিতে আমূল পরিবর্তন আনবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। পরবর্তী সব নির্বাচনী সংবাদের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।